আসন্ন টি-20 বিশ্বকাপ খেলতে না যাওয়ার সিদ্ধান্তে অনড় বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তবে দলের সাবেক অধিনায়ক তামিম ইকবালের মতে, বিশ্ব ক্রিকেটে বাংলাদেশের অবস্থান ও ভবিষ্যতের কথা মাথায় রেখেই সিদ্ধান্ত নেওয়া উচিত বোর্ডের। তামিমের এমন মন্তব্যের একটি ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শেয়ার দিয়ে তাকে ভারতীয় এজেন্ট টাকা দেয় বিসিবি পরিচালক এম নাজমুল হোসেন। এমন দাবি নিয়ে তামিম নিজেও এখন কিছু না বললেও প্রতিবাদ জানিয়েছে তার একসময়ের সতীর্থরা। বিসিবির কাছে একটি প্রতিবাদ লিপি পাঠিয়েছে ক্রিকেটারদের সংগঠন কোয়াব। ফ্রেন্ডস প্রাইভেসিতে করা পোস্টটিতে নাজমুল লেখেন, এইবার আরও একজন পরীক্ষিত ভারতীয় এজেন্টের আত্মপ্রকাশ বাংলার জনগণ দুচোখ ভরেই দেখল। এমন দাবির প্রতিবাদে আজ ফেসবুকে টাইগার পেসার তাসকিন লেখেন, ক্রিকেট বাংলাদেশের প্রাণ। সেই ক্রিকেট বড় অবদান রাখা সাবেক জাতীয় অধিনায়ককে ঘিরে সাম্প্রতিক এক মন্তব্য অনেকেই ভাবিয়েছে। দেশের একজন সাবেক ক্রিকেটারকে উদ্দেশ্য করে এ ধরনের বক্তব্য দেশের ক্রিকেটের স্বার্থে সহায়ক নয় বলে মনে করি। আশা করি সংশ্লিষ্ট মহল বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করবে এবং ভবিষ্যতে আরও দায়িত্বশীল অবস্থান নেবে। এমন মন্তব্যের জন্য নাজমুলকে ক্ষমা চাইতে হবে দাবি জানিয়ে বাঁহাতি স্পিনার তাইজুল ইসলাম লেখেন, এমন মন্তব্যের বিরুদ্ধে আমি দৃঢ় প্রতিবাদ জানাচ্ছি। দায়িত্বশীল একটি পদে থেকে প্রকাশ্যে এ ধরনের বক্তব্য দেওয়া বোর্ড কর্মকর্তা পেশাদারিত্ব, নৈতিকতা ও আচরণবিধি নিয়েই গুরুত্বের প্রশ্ন জন্ম দেয়। এ কারণে সংশ্লিষ্ট পরিচালকের প্রকাশ্যে ক্ষমা প্রার্থনার পাশাপাশি তাকে যথার্থ জবাবদিহিতার আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। প্রতিবাদ জানিয়েছে জাতীয় দলের ক্রিকেটার মইনুল হক। তিনি লেখেন, সাবেক জাতীয় দলের ক্রিকেট অধিনায়ক তামিম ইকবালকে নিয়ে বিসিবির একজন কর্মকর্তা এমন মন্তব্য, এটা আসলে কাম্য নয়। পরিচালক নাজমুল ইসলামের মন্তব্য সম্পূর্ণ অগ্রহণযোগ্য এবং দেশের ক্রিকেট সমাজের প্রতি অপমানজনক। একজন ক্রিকেটারের প্রতি এমন আচরণ বোর্ডের দায়িত্ব ও নৈতিকতার সঙ্গে সাংঘর্ষিক।